নমস্কার, সবাইকে জানাই নিউ ব্লগার চ্যানেলে স্বাগত। এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা সব মানুষেরই একটা মনের ইচ্ছে, শখ বলতে পারেন। সবাই এটা মানে মেয়েদের একটু ডেভেলপ, একটু শারীরিক, তারপরে বড় হলো হলাম, যেই সিক্স সেভেনে উঠলাম, ওই দশ বারো বছর হলো, তখন একটা মেয়েদের যে ইয়ে জিনিসটা হয় মাসিক, সেই জিনিসটা হয়ে যাওয়া মানেই মনের মধ্যে একটা ধারণা, এবার আমাদের একটা বাবা মার যা যেটা, মেয়ে বড় হয়েছে, মেয়ের জন্য ছেলে দেখতে হবে, হচ্ছে দেখা। আমার এবার সবারই তো একটা মনের একটা জীবনসঙ্গীটা একটা শখ থাকে যে এরম জীবনসঙ্গী পাবো। কেউ বলে আমি অক্ষয় কুমারের মতন জীবনসঙ্গী, কেউ বলে আমি শাহরুখ খানের মতন, কেউ বলে উত্তম কুমারের মতন, কেউ আমার কারোর মতন ছিল না শখটা। সেই শখটা ছিল, সেটা হচ্ছে আমি মদ খাওয়া পছন্দ করি না একদম। মদ, পান, সিগারেট, বিড়ি এগুলো আমার পছন্দ না। নিশ্চয়ই সবাই এখন বলবে যে তোমার যখন পান পছন্দ না, তাহলে তুমি এখন পান খাও কেন? পানটা খাই কারণ আছে। পান জিনিসটা গ্যাস অম্বলে অনেক কমিয়ে দেয়। খাওয়ার পরে পান পানটা খেলে পানের রসটা খুব উপকার। সুপুরি একটা দুটো একটা ইয়ে, বেশি সুপুরি খেলে আবার পেটে পাথর হয়, সুপুরি বেশি খাবেন না। আর চুনটা পায় পেট পরিষ্কার করে, পায়খানা ক্লিয়ার করে চুনটা। তাই চুন সুপুরি দিয়ে আমি একটু পান খাই। কিন্তু আমি এরকম চাইছিলাম যে কোনো নেশা থাকবে না, সৎ হবে। এবং আমার আমি নিজে ছোটোবেলা থেকে এতটা ভালোবাসা আমি কারোর সেরকমভাবে পাইনি। আমার আত্মীয় স্বজনদের বলো, বাবা মা, ভাই বোন যারই হোক না কেন, প্রথম প্রথম মানে একটু একটু ভালোবাসা পেলেও লাথিঝাঁটার দিক দিয়ে অনেকটাই পেয়েছি মা বাবার কাছ থেকে। সেটাতে আমার খুব দুঃখ ছিল যে আমার মা বাবার কাছে এতটা ইয়ে পেলাম এখনও পর্যন্ত। এখন মা বাবা আমাকে ভালোবাসছে ঠিকই, কিন্তু প্রতিটা মুহূর্তে মার প্রতিটা মুহূর্তে মুখোমুখি একটা ইয়ের বিনের বিনিময়ে চলেছে। কেন চলেছে? কেন আমি বেশি পড়া বেশি দূর পড়াশোনা করিনি। আমার বোন এম এ পাস, যেহেতু আমার ভাই গ্র্যাজুয়েট, সেহেতু আমি সেই হিসাবে মাধ্যমিক পাস, সেই হিসাবে সব আমার দুর্বলতাটা ওই ওই জায়গাটায় ছিল বলে মা বাবা ভাই বোন সবাই আমাকে একটু তাচ্ছিল্য করতো। সেই দিক দিয়ে আমি ভেবেছিলাম কি, আমার মা বাবা ভাই বোনের কাছ থেকে সেরকম তো সুখ পাইনি, সেরকম সবসময় একটা মন মাথার মনের মধ্যে একটা অন্যরকম চিন্তা, অন্যরকম ভালো ইয়ে থাকতো মাথার মধ্যে। জীবনসঙ্গীটা এমন নেব, একটু গরিব মানুষ হবে, আর আমাকে একটু আগলে রাখবে, বন্ধুর মতন হবে, জিনিস বন্ধুর মতো হবে, মাঝে মাঝে একটুখানি ঘুরতে যাব পার্কে, সেখানে গিয়ে আমরা দুজনে দুজনের মনের কথা শেয়ার করব, মানে এরকম চেয়েছিলাম। আর থাকবে একটু, মানে আমার আমার বোনটাকে ছেড়ে আমি চলে আসছি তো, আমার বোন আমার খুব প্রিয়, বোন আমার খুব মানে বলতে পারো মায়ের পরেই বোনের স্থান। সেই বোনের সঙ্গে আমার সব কথা শেয়ারিং চলে, সেরকম শেয়ারিং পার্টনার, বোনের সঙ্গে যেরকম শেয়ারিং পার্টনার ওরকম একটা শেয়ারিং পার্টনার হবে, আর বোন থাকবে। সেখানে আমার দিদি চাইনি, ছিল কপাল করে আবার আইবুড়ো ননদ। এটা আমার জঘন্য, মানে তখন এসে আমি ভাবতে পারিনি যে আমার সব আশা শখ আমার সব জলাঞ্জলি। এবার সেই দিদি সঙ্গে সেই কথা কাটাকাটি প্রথম থেকে, বিয়ের পর দিন থেকেই দিদির সঙ্গে আমার যাচ্ছে তাইভাবে, কেন দিদিকে তো আমি পছন্দ করতাম না, সেই হিসাবে দিদি আসলে আমার রাগ হতো। আবার দিদি এলো কেন, দিদিকে বলো না, দিদি যেন এই বাড়িতে না আসে। এবারে খালি এসেই অশান্তি করতো, বাচ্চা নিয়ে অশান্তি করতো, বলতো চেদারা খারাপ হয়ে যাবে তার জন্য বাচ্চা নিচ্ছে না, এসব উল্টো পাল্টা আজে বাজে যা খুশি তাই বলতো। আর চলে গেছে, ফটোর সামনেই বলছি, আমাকে প্রচণ্ড জ্বালিয়েছে, অত্যাচার করেছে। আইবুড়ো ননদ থাকা মানে সেই সংসার ভাঙা, আমি জানি। আমার সংসার মানে যখন আমি ঢুকেছি সেই দিন পয়লা ফেব্রুয়ারি থেকে আমার সংসার মোটামুটি ভাঙতে শুরু করেছে। তা সে আমার থার্ড পার্সন ছিল, সে এখন চলে গেছে, কিন্তু সেই ভাঙা সংসারটাকে জোড়াটা দিতে পারিনি। কেন সেরকম জীবনসঙ্গী আমি পেলাম না যেরকম জীবনসঙ্গী আমি চেয়েছিলাম। আগলে রাখবে, আগলে রাখা তো দূরের কথা, সে মানে কিছু কিছু দিন ওই টিউশনি, আমি যখন বাড়িতে প্রথম এসেছি তখন দেখি ফেব্রুয়ারি মাসে সেই এইখানে রাত দুটো আড়াইটে অবধি টিউশনি চলছে। আমি ঘরের মধ্যে বসে বসে ঘুমিয়ে পড়ছি, খাচ্ছি, কী হলো, কি ওদের ছুটি দেবো না, কোনো ইয়ে নেই, দরজা বন্ধ করে ওদের পড়াচ্ছি। হলো এক যুগ, তারপরের বছর আর এক স্টুডেন্ট ওই সময়, তারপরের বছর দু হাজার তেরো অবধি এটা চলেছে। এবার দু হাজার তেরোর পর থেকে আবার আর এক যুগ, তারপরে আঠেরোতে আর এক কি, এইরকম হতে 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 না এবছর একটা বিখ্যাত স্টুডেন্ট এসছে আমার বাড়িতে, বিখ্যাত বাড়ি, মা হচ্ছে চরিত্রহীনের উপরে, এত জঘন্য মনের মানুষ একখানা, মানে কোনো মানুষের কোনো জিনিস, এত সুন্দর বর বাড়িতে, সেই বরের সামনেও এমন হেন লোক ছেলে নেই, এমন হেন সংসার নেই সে ভাঙেনি। কদিন আগেও বাড়িতে পুলিশ এসেছিলো, কি পাশের বাড়ির একদম গায়ে গায়ে বাড়ির ভাড়াটিয়ার সঙ্গে, ভাড়াটিয়ার বরের সঙ্গে ভাড়াটা ভাড়া থাকে তার বরের সঙ্গে লটর পটর করতে গিয়ে ধরা পড়ে গেছে, দিয়ে বাড়িতে পুলিশ এসেছিলো। এত নোংরা মনের মানুষ, পুলিশ এসছে মানে বুঝতেই পারছেন কীরকম নোংরা মনের মানুষ। তার আগে একশো তিন মাস চার মাস আমার বরের সঙ্গে মেয়েকে ঢুকিয়ে দিয়ে, মেয়েকে পড়াশোনার নাম করে আমার এখানে এসে এখানে এসে দাঁড়িয়ে গল্প করতো, এইখানে এসে বলতো আপনার জঙ্গলটা পরিষ্কার করছেন না কেন, তোর তো তো দরকার নেই, এরমভাবে এরমভাবে বরের মাথার ওপর দিয়ে ঠোকার চেষ্টা করেছে। করে একদিন বলছে, আরেকদিন আমি একটু সেই ইয়ে করে আমার রাগ হয়ে গেছিলো, পরিস্থিতি চাপে পড়ে কিছু বাজে কথা লিখেছি, ঠিক আছে, তার জন্য আমি কোনো কথা বলিনি, সত্যি কথা বলিনি। এর পরের স্টেপ আমি এইটা নিয়ে আলোচনা করব, নীরবতা হচ্ছে মানুষের শ্রেষ্ঠ সম্পদ, কেন সেটা আমি নিয়ে আলোচনা করব। আমি কিছু বলিনি, আমি চুপচাপ ছিলাম। পরে আমাকে বলছে, শোনো দিদি, বলার কায়দা কি, শোনো দিদি, আমার মেয়ে এখানে পড়তে আসবেই, আমার মেয়ের গায়ে যদি কোনো আঁচ লাগে আমি কিন্তু তোমায় ছেড়ে কথা বলবো না, কেন তোমাকে আমার বিশ্বাস নেই, তুমি আমার মেয়ের ক্ষতি করতে পারো, তাহলে আমি এখানে দু ঘন্টা বসে থাকবো। তাহলে সেই দিন থেকে আমি বুঝে গেছি কিরম নোংরা মনের মানুষ। ছেলের মা, ছেলের মা, মাস্টারের সামনে, মেয়ের মাস্টারের সামনে ও এখানে দু তিন ঘন্টা বসে থাকবো, ওর এত বড় সাহস ওকে কে দিয়েছে? তাহলে কিরম নোংরা মনের মানুষ, সেই নোংরা মনের ফ্যামিলি আমার বাড়িতে এসছে, আর আমার বর সেই নোংরা মনের ফ্যামিলিকে, ফ্যামিলির বাচ্চাকে পড়াচ্ছে। এই তো কদিন আগে আমি বলেছিলাম বলে তো আমাকে এত কথা বলে গেলি, কই কদিন আগে যেই বাড়ি, যেই বাড়ির বরের সঙ্গে তুই লটর পটর করেছিস, সেই বাড়ির শাশুড়ি এসে এতগুলো কথা বললো, তোর মেয়েকে তো যাচ্ছে তাই করে অপমান করলো, ওই যে আসছে, যেমন মা তো তেমনই মেয়ে, ওই যে আসছে, কই তাকে তো কোনো ঝগড়া করতে পারলি না তখন। তাহলে এখানে আমার বরের মদক আছে, তাই ও সাহস পেয়েছে। তাহলে কি বলবো বলেন, এরকম জীবনসঙ্গী আমার কিছুই মিলল না আমি যেরকম চেয়েছিলাম। আগলে রাখা তো দূরের কথা, আমার সঙ্গে এখন বসে দুটো গল্পও করে না, মুখ দেখা দেখি বন্ধ, আগলে রাখা তো দূরের কথা। তাহলে মানুষের আমার তখন মনের মধ্যে কেরম হয় যে আমি মা বাবার কাছ থেকেও যেই জিনিসটা ঝাঁটালাতিটা পেয়ে আমি মান বড় হয়েছি, মা বাবার কাছে যেটাকুনি আমি না পাইনি সেইটুকুনি আমার স্বামী আমাকে পূরণ করে দিল। আমাকে এই জিনিসটাও দেখতে হলো যে একটা নোংরা মনের ফ্যামিলি বউর সঙ্গে ওর লটর পটর এবং মেয়েকে সে পড়াচ্ছে, সেই নোংরা মনের মেয়েটাকে। তাহলে আমার জীবনসঙ্গী তাকে পড়া যায় কি? কী কী বলতে পারি সেই সেরকম জীবনসঙ্গীকে বলুন এবার? একটা বউ হয়ে সেই জীবনসঙ্গীকে আমি কী বলতে পারি? তাকে জীবনসঙ্গীর আসনে বসানো যাবে? আপনাদের কি মত? আপনারা যদি বলে বলেন বর যাই করুক না কেন, বর বরই হয়, স্বামী স্বামী হয়, তাহলে আমি মেনে নেব। আর যদি আপনি আপনারা এই বিষয়ে অন্য কথা বলেন, তা আমাকে লিখবেন, আমার যদি সেটা মনের মধ্যে হয় তখন আপনাকে আমার আমি রিপ্লাই করব। দুটো রকমই বলা থাকলো, দু রকমই কমেন্টই আপনারা দেবেন, ঠিক আছে? বললাম, যদি কারোর ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।